ভীষণ মজার এক পরোটার রেসিপি শেয়ার করতে যাচ্ছি এবং সুপার শপের মতো একবার বানিয়েই মাস জুড়ে খেতে পারবেন সেভাবেই আপনাদেরকে দেখাবো ফ্রোজেন পদ্ধতি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন কথা না বাড়িয়ে ফ্রোজেন পদ্ধতি সহ এই মজার পরোটার রেসিপিটা দেখে নিই। তো প্রথমেই শুরু করছি আমি 2 কাপ ময়দা দিয়ে। আমি একটা মিক্সিং বলে 2 কাপ ময়দা নিয়েছি এবং এখন এই ময়দার সাথে দিয়ে দিচ্ছি একে একে। দেখেন, চিনি প্রথমে দিচ্ছি, চিনি দিচ্ছি 2 টেবিল চামচ, দিচ্ছি 1 চা চামচ লবণ, তারপরে গুঁড়া দুধ দিচ্ছি 2 টেবিল চামচ। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে লবণ চিনি সব দিকে খুব ভালোভাবে পৌঁছায়। আচ্ছা, এখন এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা গুঁড়া দুধটা ব্যবহার করতে চাচ্ছেন না সেক্ষেত্রে আপনারা লিকুইড মিল্ক দিয়ে ডোটা তৈরি করতে পারবেন। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা খুব ভালোভাবে এই ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটার জন্য পরোটাটা খুব খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগে। ওই যে আমরা লবণ আর চিনি দিয়েছি, এটার যে একটা ব্যালেন্স আসবে এটা কিন্তু খুব মজা লাগে খেতে। আপনারা একই রকম পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারেন। আমার পরোটাটা বাড়ির সকলেই খুবই পছন্দ করে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এখন দেখেন, এখানে আমি 3/4 কাপ নর্মাল পানি নিয়েছি, রুম টেম্পারেচারের পানি। নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ওই যে বলেছি, যারা গুঁড়া দুধ ব্যবহার করতে চান না তারা দুধ দিয়ে আপনারা ডোটা তৈরি করবেন। এখন দেখেন, ডোটা তৈরি করে নেওয়ার পরে এখন আমি এখান থেকে যে কয়েকটা পরোটা বানাবো সে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। জেনারেলি 2 কাপ ময়দা থেকে আমাদের 8টা পরোটা হবে। তো আমি এখানে পরোটাগুলোকে একটু ছোট বানাচ্ছি, যে কারণে আমি 2 কাপ থেকে 9টা পরোটা হয়েছে। এখন পরোটাগুলো লেচি কেটে নিয়েছি, মানে যে কয়েকটা পরোটা বানাবো সে কয়েকটা করে আমি ডোটাকে আলাদা করে নিয়েছি। এখন একটা ডো ভালোভাবে হাত দিয়ে এরকম রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন একটা পাতলা রুটি বেলতে হবে। এই রুটিটা খুবই পাতলা করে বেলতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ঠিক ততটাই সম্ভব করে পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। পরোটার জন্য কিন্তু আমাদের দুইবার রুটি বেলতে হবে। প্রথমবার এটা হচ্ছে আমরা একদমই পাতলা করে বেলবো, আর দ্বিতীয়বার খুব বেশি পাতলা করতে হয় না। দেখেন, প্রথমবার খুব বেশি পাতলা করেছি, তারপরে উপর থেকে আমি এখানে 1 চা চামচ তেল দিয়েছি, সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি অথবা বাটার দিতে পারেন, তবে এখানে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করছি। আর ছড়িয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ময়দা, 1 চা চামচ ময়দা দিয়েছি। এখন দেখেন, ঠিক এই সাইড থেকে এরকমভাবে ফোল্ডিং করে নিতে হবে, তারপরে রাউন্ড করে এরকম করে পেঁচিয়ে নিতে হবে। এই পেঁচানোটা আমি আপনাদের আরও একবার দেখাচ্ছি। দেখেন, এই যে ঠিক এভাবে ধরে নিয়ে এরকম করে রাউন্ড করে পেঁচিয়ে নিতে হবে। আচ্ছা, এভাবে করেই সবগুলো আমি যে ডোর বানিয়ে রেখেছিলাম সবগুলোই একইভাবে বানিয়ে নিয়েছি।
ওই যে বললাম যে আমাদের parotha বেলতে হবে দুইবারে, এটা হচ্ছে প্রথমবার। প্রথমবার আমরা রুটি বেলে মাঝখানে এরকম তেল আর ময়দার একটা লেয়ার দিয়েছি, তারপরে এটাকে ফোল্ড করেছি। এবং দ্বিতীয়বার দেখেন সবগুলো এরকম করে বানিয়ে নেওয়ার পরে, রাউন্ড করে বানিয়ে নেওয়ার পরে এখন আমরা parotha বেলে নিচ্ছি। parotha কিন্তু খুব বেশি একদমই রুটির মতো পাতলা হবে না, কিছুটা মোটা থাকবে। তো আমি পরোটাটা বেলে নিচ্ছি। দেখেন আমার parotha বেলা হয়ে গিয়েছে। এই একই প্রসেসে সবগুলো পরোটাই বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন যাচ্ছি আমরা পরবর্তী স্টেপে। এখন প্রথমে একটা তাওয়া দিয়েছি চুলায় এবং সেটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দেখেন এক একটা parotha দিয়ে দিচ্ছি আর শুধুমাত্র এক এক পাশে 10 সেকেন্ড করে রাখছি। আমি আবারও বলছি 10 সেকেন্ড করে রাখলেই হবে। এই পর্যায়ে কিন্তু কোনো তেল ব্যবহার করিনি আর পরোটাটাকে কোনোভাবেই ফুলতে দেওয়া যাবে না। শুধুমাত্র 10 সেকেন্ড করে দুই পাশে ছেঁকে নিয়েছি। আর অবশ্যই এরকম ফাঁকা করে রাখতে হবে, কারণ এগুলো যেহেতু গরম, একসাথে সবগুলো গাদা করে রাখলে দেখা যাবে যে ভিতরটা ঘেমে যাবে। তাই অবশ্যই আলাদা আলাদা করে ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখেন সবগুলো parotha আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলোকে ডিপ ফ্রিজে রাখার জন্য ডিপ ফ্রস্ট করে নেব। তো এই জন্য দেখেন যদি আমি ডিপ ফ্রিজে রাখতে হয় সেক্ষেত্রে নিচে এরকম কাগজ নিয়েছি, মানে পলিথিন কাগজ, তারপরে মাঝখান থেকে দিয়ে আবার আরেকটা করে এরকম parotha দিতে হবে, ঠিক যেরকম মানে আমরা সুপার শপে দেখতে পাই ঠিক সেভাবে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা এই পরোটাগুলো 10 দিনের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ফ্রিজের নর্মাল পোর্শনেই ঠিকঠাক থাকবে এবং কোনো রকম কোনো মাঝখানে পলিথিন কাগজ বা টিস্যু কিচ্ছু দিতে হবে না। শুধুমাত্র আপনারা ডিপ মানে একটা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট কোনো বাটিতে আপনারা এই রুটিগুলোকে বা পরোটাগুলোকে রেখে দিবেন এবং যখন শুধুমাত্র সেঁকবেন তখন সরাসরি বের করে তাওয়ার উপরে দিলেই হয়ে যাবে। নর্মাল ফ্রিজে রাখলে পরে মাঝখানে কোনো কাগজ দিতে হবে না। আর সেটা কিন্তু আমি বলেছি শুধুমাত্র 10 দিনের জন্য। তবে 10 দিনের বেশি যদি আপনারা সংরক্ষণ করতে যান ডিপ ফ্রিজে, সেক্ষেত্রে এই প্রসেসেই রাখতে হবে। এভাবে করে মাঝখানে কাগজ দিয়ে আমি এখন একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখছি। আপনাদের কাছে জিপলক ব্যাগ থাকলে অথবা কোনো এয়ারটাইট বাটি থাকলে সেভাবে রেখে দিতে পারেন। তো আমি এখন পলিথিনের মধ্যে দিয়ে মুখটা ভালোভাবে এঁটে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাতাস না ঢোকে। এভাবে করেই আপনারা কিন্তু 1 মাস বা 2 মাস যতদিন সংরক্ষণ করতে চান সেভাবে করে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। পরের দিন সকালে আমি আপনাদেরকে একটা parotha বের করে দেখাচ্ছি যে কেমন হয়েছে, এবং একটা parotha এই ডিপ ফ্রিজ থেকে বের করার পরে ভেজেও দেখাবো যে এটা আসলে কেমন হয়। সুপার শপের পরোটাগুলোতে কিন্তু একটা মেডিসিনের কেমন যেন একটা গন্ধ থাকে, তবে আপনি নিজে হাতে বানালে সেটা থাকবে না, একদমই ফ্রেশ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো ডিপ ফ্রিজ থেকে বের করার পরে তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আমি একটা parotha দিয়ে দিয়েছি এর উপরে।
আমি কিন্তু parotha নর্মাল হওয়া পর্যন্ত অপেক্ষা করিনি, ডিপ ফ্রিজ থেকে সরাসরি কড়াই গরম করে তারপরে আমি তাওয়া গরম করে পরোটাটা দিয়ে দিয়েছি। তারপরে দেখেন তেল দিয়েছি আর এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার কাছে parotha ভিতর থেকে একটু, ভিতরের পরোটা একটু নরম ভালো লাগে আর উপর থেকে একটু ক্রিস্পি ভালো লাগে, তো আমি সেভাবেই ভেজে নিয়েছি। তো আপনারা যারা একটু নরম করে ভাজতে চাচ্ছেন সেক্ষেত্রে অল্প করে ভেজে নেবেন বা খুব বেশি কড়া ভাজবেন না। দেখেন parotha তৈরি হয়ে গেছে। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।